আসসালামু আলাইকুম। আগামীকাল সকাল অর্থাৎ ভোর ছয় সাড়ে ছয়টা কিন্তু নামবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ। এটাই হতে যাচ্ছে সম্ভবত লাস্ট ম্যাচ, এবারের বিশ্বকাপের সমাপ্ত হবে বাংলাদেশের, এবং সেই সাথে অনেক অদবদলও চলে আসবে। তো একটু পয়েন্ট টেবিলটা যদি আমরা দেখি, বাংলাদেশের কি চান্স আছে এখনও? বাংলাদেশকে এখনও বাংলাদেশকে এখনও যেতে পারবে সেমিতে বা সুপার ফোরের এমন চান্স আছে? ইন্ডিয়া আছে এক নম্বরে, দুই নম্বরে অস্ট্রেলিয়া, তাদের পয়েন্ট হচ্ছে যে প্লাস দুইশো ছাব্বিশ, এবং তিন নম্বরে আছে হচ্ছে যে আফগানিস্তান, যাদের পয়েন্ট মাইনাস জিরো পয়েন্ট ছয়শো তিপ্পান্নর মতো, এবং শেষে যে আছে বাংলাদেশ, তাদের point minus two point four hundred something. তো বিষয় যেটা সেটা হচ্ছে যে যদি আফগানিস্তানের সাথে বাংলাদেশ বড়োভাবে জেতে, সেখানে যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে হারে, আজকে যেহেতু সাড়ে আটটার দিকে খেলা আছে, আজকে কিন্তু অস্ট্রেলিয়ার খেলাটা কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু আজকে কিন্তু সন্ধ্যা সাড়ে সাড়ে আটটার দিকে আছে। Is a big match, is a big match, কারণ এই ম্যাচটা কিন্তু অস্ট্রেলিয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি অস্ট্রেলিয়া কোনোভাবে জিতে যায়, অস্ট্রেলিয়া যদি জিতে যায় তো ক্লিয়ার, সব ক্লিয়ার হয়ে যাবে। বাংলাদেশ আফগানিস্তান এসব বলে আর তখন লাভ হবে না, একদম ক্লিয়ারলি অস্ট্রেলিয়া তখন কিন্তু সেমিতে চলে যাবে। তো সেদিক থেকে আমি বলবো যদি অস্ট্রেলিয়া হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাও যদি আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে কোনো কোনো রকমভাবে যদি হেরেও যায় আফগানিস্তান, তাও বাংলাদেশের চান্স নেই। মানে কোনো সূত্রে কোনো অ্যাঙ্গেল থেকে কোনোভাবেই কোনোভাবেই বাংলাদেশের চান্স নেই। যদি অস্ট্রেলিয়া খুব বাজেভাবে ইন্ডিয়ার সাথে হারে, তবে বাংলাদেশকে আফগানিস্তানের সাথে বিশাল আকারে জিততে হবে। ধরেন আপনার আট উইকেটে বা পঞ্চাশ রান এরকম, অর্থাৎ মাইনাস যে টু পয়েন্ট, অর্থাৎ আপনার হচ্ছে আফগানিস্তানের পয়েন্ট টেবিলে পয়েন্টটা হচ্ছে zero point six hundred two three, মানে ছয়শো কত, আর বাংলাদেশের হচ্ছে যে মাইনাস টু পয়েন্ট ফোর, মানে অনেক পিছিয়ে আছে বাংলাদেশ আফগানিস্তানের চাইতে। অর্থাৎ অস্ট্রেলিয়ার সাথে জিতে কিন্তু তারা অনেকটাই কিন্তু আগায় গেছে। তো সব মিলিয়ে বলা যায় যে ধরেন আপনার ওই ওয়ান পার্সেন্ট চান্স বা টু পার্সেন্ট চান্স এরকম চান্স আছে বাংলাদেশের। তবে বিগ ম্যাচটা কিন্তু আজকে সন্ধ্যায় সাড়ে আটটায় অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, এবং ম্যাচটা আশা করি এবার বিশ্বকাপে সবগুলোতে রান কম হয়েছে, এই ম্যাচটাতে ভালো একটা বিগ ম্যাচ হবে, বড় একটা ম্যাচ হবে আশা করি। আর সবাই এনজয় করবেন, ভালো থাকবেন। বাংলাদেশের কোনো চান্স নেই ভাই, আরামে প্যাকেট প্যাকেট করে পেলনো তুলে খোকাবাবুদের বাড়িতে পাঠিয়ে দেন। সুন্দর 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 রমণী বসে আছে ওখানে, তো শপিং করা হয়েছে, বাংলাদেশে পিকনিক করা শেষ, সোনু পাউডার কেনা শেষ, আর বউদের তারা গিফট করবে নি। সালামু আলাইকুম।